তো এই দেখেন আমাদের হচ্ছে পুরো প্রোডাক্টগুলো আমরা বের করে ফেলেছি। এখন সবগুলো খুলে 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 দেখাচ্ছি। দেখেন কি দারুণ ড্রেস, মাশাআল্লাহ, ওরে সুন্দর, বলার বাইরে, হুম
এই নষ্ট হইলো।
বলার বাইরে সুন্দর, আর বলার নাই, এত সুন্দর ড্রেস। উন্নাটা দেখেন কি প্রিমিয়াম। এবার মানে ড্রেসগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর। হ্যাঁ, ড্রেসগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট কালারফুল থাকছে, হান্ড্রেড পারসেন্ট রং কষের গ্যারান্টিও পাচ্ছেন, ঠিক আছে? রং কষের গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কি জমজম জানো,
মাত্র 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 চারশো পঞ্চাশ টাকায়।
আহা হা হা, চারশো পঞ্চাশ টাকায় কি অবস্থা দেখেন, কি দারুণ বডি।
এটা কি অনলাইন না? এটা হলো ও
ওই যে হাতা কাটা আছে দেন, এই যে এই যে হাতার কাপড়। এটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি রেড কালার, হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি রেড কালার।
ডিপ কি।
তো যারা নিতে চাচ্ছেন জলদি করে
কি হয়ে গেছে?
এই দেখেন, তুই ডাউনলোড দিয়ে আনিস।
না, চাপ লাগিয়ে গেছে এসে বলো ও সুন্দর মতো।
ওয়াও, এই দেখেন কি দারুণ, দেখছেন মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে, ঠিক আছে?
প্রত্যেকটা প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাচ্ছেন,
আজান দিয়ে দিছে। হুম, এটা কফি কালার, ওয়াও, ডিজাইনগুলো সেই দারুণ, এবং কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো, কাপড়ও অনেক অনেক ভালো।
ঠিক আছে? অসাধারণ, অনেক বড় big size body, বিগ সাইজ বডি পেয়ে যাবেন এগুলো,
আচ্ছা, অন্য সব ছাড়াইতে হবে না, এইভাবে ধরেন। ওয়াও, দেখছেন কি সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র, একদম নিউ ডিজাইন, কখনোই দেখাই নাই এইগুলা কিন্তু, ঠিক আছে? এই ডিজাইনটা কিন্তু আমরা কখনোই দেখাই নাই, একদম নিউ,
একদম গরম গরম।
গরম গরম। এটা হচ্ছে বটল গ্রিন।
গতকালকে রাত্রে আসছিল না, হ্যাঁ গতকালকে রাত্রে আসছে, আমরা হলো পারি নাই, তো আজকে আপনাদের জন্য কিন্তু
ওয়াও, আমরা ভিডিও দিতে পারি নাই। হুম, প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। আর এই যে এইটা, এটা কিন্তু অনেকেই নিয়েছেন, এটা আমরা আপনাদের চাহিদার জন্য কিন্তু আবারও স্টক করছি, হ্যাঁ আবারও স্টক করছি।
রিস্টক করে নাও।
সেই দারুণ ড্রেস, ফাহিম একটু দর না। হুম,
ও সে যাইতাছে ওদিক দেয়া, ক্যামেরার সামনে দেয়া যাইব না, বুদ্ধি
এই যে ওয়াও, ম্যাজেন্ডা ব্লু কালার। যাক যাক যাও যাও, কি দারুণ, মাত্র চারশো পঞ্চাশে পাচ্ছেন। ডিজাইনগুলো কিন্তু ফাটাফাটি। আমরা কিন্তু প্রতিনিয়ত এগুলোর পিকও আপলোড অলরেডি করে দিছি। যারা এই ডিজাইনগুলো ভিডিও দেখছেন, ভিডিওতে ভালো লাগতেছে না, পিকচার দেখতে পারেন, পিকচার দেওয়া আছে, পিকচার দেখেও নিতে পারবেন। হ্যাঁ, পিকচার দেওয়া আছে, পিকচার দেখেও নিতে পারবেন। প্রাইস পাবেন মাত্র চারশো পঞ্চাশ,
দেখা
চারশো পঞ্চাশ টাকা।
এটা দেবো।
তোমার জন্য কেউ ভাত নিয়ে আসছিল?
এই যে ওড়না, বিশটারই আনছে,
হুম,
নিচে একটা, এটা দেবো, হ্যাঁ এটা এটা দেবো, আর এটাও দাও।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবেন Amanat
এটা একটা।
তবে একটু টান দে তো।
Fashion ওয়ার্ল্ডের ফেসবুক পেজে।
ঠিক আছে, দুটো শেষ হয়ে দুটো শেষ।
Amanat Fashion ওয়ার্ল্ডের ফেসবুক পেজে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই দেখেন ওড়না, দেখছেন? দারুণ দারুণ জিনিস, কালার কম্বিনেশন কোনোটাই বাদ দিতে পারবেন না। মনে করেন যদি কটনের পার্সেল করি না, শুধু কটনই, আপনি যদি এখানে কেনাকাটা করতে আসেন শুধু কটনের বিল হবে আপনার দুই লক্ষ টাকা, তাও ডিজাইন নিয়ে
তাহলে এটা নতুন আসছে তো।
কিছু করবে না, দেখা দিবেন।
মন ভরবে না, এত এত ডিজাইন আছে।
কাজ শেষ করে
এই দেখেন, আগামীকালকেও কিন্তু আমাদের আরো কালেকশন ঢুকবে, আমরা আপনাদের ভিডিও দিয়ে দিব।
ভিডিওটা শেষ করে খুঁজে বার করে দিতেছি আমি।
এইগুলা কিন্তু আপাতত যতটুকু সম্ভব আমরা পিকচার দিব, না পারলে কিন্তু ভিডিও দিব, ভিডিও দেখে নিতে হবে। এই দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর ডিজাইন দেখেন, যেমন কাপড় কোয়ালিটি তেমন হচ্ছে এগুলার হলো, যেমন কাপড় কোয়ালিটি তেমন এগুলার ডিজাইন, মাশাল্লাহ।
ওয়াও, কি এটা কি?
প্রাইস পাচ্ছেন অনলি মাত্র চারশো পঞ্চাশে। এগুলা পাঁচশো পঞ্চাশের নিচে কোথাও পাবেন না, যদি কোথাও পান তাহলে আমাদেরকে বলবেন যে অমুক জায়গায় পাই, ঠিক আছে?
পাঁচশো সত্তর টাকা, মানে এগুলো হচ্ছে হলো আপনার পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো সত্তর এরকম পাইকারি সেল হয় সর্বনিম্ন। আর আমরা দিয়ে হলো সর্বোচ্চটা নাকি সবাই সর্বনিম্ন তো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো সত্তর, আমরা দিই সর্বোচ্চ চারশো পঞ্চাশ টাকা।
হুম, আর আমরা খুচরা সেল করি না, সবাই পাইকারি সেল করে পাঁচশো পঞ্চাশ, আমরা খুচরা সেল করি চারশো পঞ্চাশ।
পাইকারি পাঁচশো পঞ্চাশ,
নেন, অনেকেই এসে প্রশ্ন করেন আপু হচ্ছে পাইকারি
পাইকারি নিলে পাঁচশো পঞ্চাশ,
পাইকারি নিলে কত রাখবেন?
কত?
পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন পাঁচশো পঞ্চাশ আর খুচরা চারশো পঞ্চাশ।
হুম, খুচরা চারশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে।
এখন
এই দেখেন মাশাল্লাহ, হুম, ওয়াও কালার, এইটার কাপড়গুলো সেই হান্ড্রেড পার্সেন্ট
আঙ্কেল জম,
অসাধারণ কাপড়
কোয়ালিটিফুল।
এই যে
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কোচ গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ রং
ডিজিটাল,
প্রতিনিয়ত কাপড় ঢুকতেছে, প্রতিনিয়ত। চারশো পঞ্চাশের প্রতি সপ্তাহে ভাই দুই হাজার পিস হচ্ছে না?
হুম
আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহে দুই হাজার পিস ঢুকতেছে, তিন হাজার পিসের বেশি বের হচ্ছে। এবং আমাদের কিন্তু স্টক আগে থেকে অনেক ভরপুর করে রাখছি, যেগুলো হচ্ছে আপনারা নিচ্ছেন আলহামদুলিল্লাহ।
এখান থেকে এগুলো দিতে শুরু করবো। এই দেখতে বান্ডেল নিচে না, সব নিচে।
ও
এই দেখেন, এটা হচ্ছে আরেকটা নিউ ডিজাইন। ও আমি ভাবছি ওই ডিজাইনটা, ওইটা আর এটা কি এক?
না না হ্যাঁ
হ্যাঁ, এক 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 চার
এক একই ডিজাইন।
এক ডিজাইন না,
এক।
আচ্ছা একই ডিজাইন, খুবই দারুণ।
আচ্ছা ঠিক আছে।
মানে এটা আমাদের গতকালকেও আসছে, আজকেও
ও, এইটা আর এইটা এক না? এইটা আর এইটা এক।
হুম হুম
আসছে, গতকালকেও আসছে, আজকেও আসছে। এই জন্য আমি নিজেই গুলাই ফেলছি যে আসলে এটা আর ওইটা এক কিনা, তা দেখতেছি হ্যাঁ একই।
ফাইন রিয়েলমি ফোনটা আন।
এই দেখেন কি দারুণ ডিজাইন, মাশাল্লাহ।
এই যে ওনাটা। হ্যাঁ
এই রিয়েলমি ফোনটা কিন্তু একটা আইডি বের করা, নাহলে কিন্তু পরে আমি পাবো না। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র
এদিকে আঙ্কেলটা হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা কি এটা?
ওয়াও, এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এই ড্রেসগুলো সারা দেন।
আপনি এই কালারের চার পিস নিছেন ভাইয়া, ওই চারটাই আপনার, এই কালার, এই ডিজাইনের চারটা কালার মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, হুম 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 ছাড়াই দেব,
মাশাল্লাহ।
ধরো এই যে যেটা দাও, নিচেটা দাও,
যেটা যেটা করে পারে দেন।
এত এত প্রোডাক্ট, আসলে সব প্রোডাক্ট নিয়ে লাইভ হওয়া সম্ভব না। হ্যাঁ, তা আপনারা ম্যাক্সিমাম আপুদের একটু বলবো যে আপনারা একটু ভিডিও দেখে আমাদেরকে হেল্প করবেন। আমরা একটু যখনই ফাঁক পাই তখনই কিন্তু ভিডিও করে দেই, আর ভিডিওটা কিন্তু খুবই ব্যস্ততার মধ্যে থেকেই করে দেওয়া হয়, অনেক কাজের ভিড়ে কিন্তু এগুলো আমরা একটু ফাঁক বের করে আপনাদের ভিডিও করে দিচ্ছি। সো সেটা একটু মাথায় রাখবেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, যাতে আপনাদের এখান থেকে নিয়ে যাওয়ার পরে আর কোনো চয়েসের বিষয় না থাকে, ঠিক আছে? কারণ আমাদের কোনো পার্সেল চেঞ্জ এক্সচেঞ্জ রিটার্ন হয় না। কারণ হলো একটা
ছাড়াই দেন।
ওই তো একজন দিতে আছে।
পার্সেল আমরা খুব সহজে একজন কাস্টমারের ডেলিভারি দিতে পারি না, কারণ আমাদের প্রচুর কাস্টমারের চাপ। যতটুকু ডেলিভারি করা হয় সেটা মনে করেন যে একজনের কলিজার উপরে আজান দেওয়ার মতো এরকম। এই দেখেন, এটা কিন্তু আমাদের গত একবার স্টক মানে ফার্স্ট আনছিলাম, আর এবার এলো মানে সেকেন্ড টাইম, এটা কিন্তু আবারও রিস্টক করে দিলাম। এটা আমার সোল্ড আউট হয়ে গেছিলো, আবারও আসছে।
হুম, খুলো খুলো।
যাদের অর্ডার আছে তাদেরকে দিয়ে থুয়ে যদি থাকে তাহলে আপনারা নিতে পারবেন। অবশ্যই এটা আবার রবি সোমবারে ঢুকে যাবে, এই ডিজাইনটা আবারও রবি সোমবারে ঢুকে যাবে, ঠিক আছে? খুবই দারুণ। এই দেখেন ডিজাইন,
খুললে তো, খুললে তো
হুম, দিতেছি দিতেছি।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস।
ওনা হলো
জলদি করে নিয়ে নেবেন, পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
এই যে এই যে
চারশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। এগুলো কিন্তু দেখা ড্রেস, এগুলোর পিকচারও আপলোড দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে পিকচার দেখে দেখে অর্ডার করে ফেলবেন।
ওনা সহ।
বা যদি মনে করেন যে না আমরা ভিডিও থেকে দেখেই মন ভরছে, তাহলে ভিডিও থেকে দেখেই অর্ডার দিয়ে দিন। হ্যাঁ, তাহলে ভিডিও থেকে দেখেই অর্ডার দিয়ে দিন। মাত্র চারশো পঞ্চাশে সব হচ্ছে জমজমের প্রিন্ট। আপনারা হাজার প্লাসে বারোশো টাকা দিয়ে জমজম কিনে ডিজাইন উপভোগ করতেন, সেইখানে সাড়ে চারশো টাকা দিয়ে জমজমের ডিজাইন কিনে আপনারা হচ্ছে ইউজ করতে পারতেন।
কি ক্লাসের যেমন না কি কয়,
এটা হচ্ছে ক্লাসি জমজম, এটা ব্যাক পার্ট
ক্লাসিক ক্লাসিক।
হবে না আপু, মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
ভাই সাহেব, ব্যাক পার্টগুলোও দারুণ। আসলে আমরা ব্যস্ততার কারণে ব্যাক পার্ট দেখাইতে পারি না, শুধু সামনের পার্ট দিয়েই ড্রেস সপ্তাহে সোল্ড হয় তিনবার। এটা দেখেন কিন্তু,
এই যে লেখা আছে দেখছেন, জমজম।
আপনি জিজ্ঞাসা করেছেন যে ডেলিভারি চার্জ কত, ওই মেসেজটা আমি দিচ্ছি।
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।